চাকুরির দাবিতে ত্রিপুরার মুখ্যমন্ত্রীর সাথে দেখা করতে এসে পুলিশের হাতে গ্রেপ্তার বেকার যুবক যুবতীরা। 2022 সালে selection test for graduate teacher পরীক্ষায় উত্তীর্ণ বেকার যুবক যুবতীরা সোমবার আবারও আগরতলা স্থিত ত্রিপুরার মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহার বাসভবনে ওনার সাথে দেখা করতে আসলে ত্রিপুরা পুলিশ তাদেরকে আটক করে পুলিশের গাড়িতে করে আগরতলা অরুন্ধতীনগর পুলিশ লাইন মাঠে নিয়ে যায়। চোখে জল নিয়ে বেকার যুবক যুবতীরা জানিয়েছেন, 2022 সালে selection test for graduate teacher পরীক্ষায় উত্তীর্ণ বেকার যুবক যুবতীরা তাদের নিয়োগ প্রক্রিয়া দ্রুত সম্পূর্ণ করার জন্য বারবার ত্রিপুরার মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহার সাথে দেখা করতে এসে পুলিশের হাতে আটক হতে হচ্ছে। তাদের বয়স হয়ে যাচ্ছে, বেকার যুবক যুবতীদের ভবিষ্যৎ ঝুলে রয়েছে। তাদেরকে নিয়োগ না করে নতুন করে selection test for graduate teacher নিয়োগের জন্য ত্রিপুরা সরকার বিজ্ঞপ্তি জারি করেছে। এমতো অবস্থায় ত্রিপুরার মুখ্যমন্ত্রীর কাছে দু চোখে জল নিয়ে হাত জোড় করে selection test for graduate teacher পরীক্ষায় উত্তীর্ণ বেকার যুবক যুবতীরা আহ্বান রাখছেন, তাদেরকে যেন অতি দ্রুত নিয়োগ করা হয়।
আমরা এখানে এসেছি, আমরা স্যারের সাথে, সিএম স্যারের সাথে দেখা করার জন্য এসেছি, তাও দেখা করতে পারিনি, আমাদেরকে পুলিশ আটকে দিয়েছে।
আইনকে সম্মান
আজও সেমই অবস্থা, আমরা দেখা করতে পারিনি ওনার সাথে। জাস্ট দেখা করতে চেয়েছিলাম যে আমরা যে 2022 সালের এসটিজিটি কোয়ালিফাই যে ক্যান্ডিডেটরা যারা পাশ করেছি, যাতে সকলকে নিয়োগ করা হয়, জাস্ট আমাদের এতটুকু বলার ছিল স্যারকে। ওই আজকে তিন তিনটা বছর আমরা এইভাবেই স্যারের সাথে দেখা করার জন্য ছুটে আসি অনেক দূর দূরান্ত থেকে, কিন্তু আমাদের দেখা করার মতো সুযোগ আমরা পাই না। আমরা ওভারেজ হয়ে যাচ্ছি। আমরা কি নেক্সট যে আমাদের, আমরা দেখতে পাচ্ছি যে টেট যারা আমাদের পরে যারা এক্সাম দিয়েছে, তারাও নোটিফিকেশনের ডেটও পেয়ে গেছে। তাহলে আমরা এর আগে পাশ করে বসে আছি, কিন্তু আমাদের কোনো কিছুই আমরা বুঝতে পারছি না কি আমাদেরকে নিয়োগ করা হবে না কি, সেটা আমরা বুঝতে পারছি না। তাহলে আমরা নেক্সট এক্সামের জন্য নোটিফিকেশনও দিয়ে দিয়েছে, তাহলে আমরা কি করব? আমরা কি পড়বো না কি? আমাদের ভবিষ্যৎ তো পুরো ঝুলিয়ে আছে।
রাজ্য সরকার বেকার দরদি বলছে, তাহলে কি বলবেন এটা?
আমি জানি যে রাজ্য সরকার বেকার দরদি বলছে, ঠিক আছে, কিন্তু আমরা আমাদের জন্য কি চিন্তাধারা করেছেন সেটা আমরা বুঝতে পারছি না। আমরা দেখতে পাচ্ছি অনেক চাকরি দেওয়া হচ্ছে, ঠিক আছে, কিন্তু অনেক বছর গ্যাপ দিয়ে অনেক বছর সেগুলিকে প্রসেসিং চলছে। তাহলে কি বলবো, সেখানে আমার বলার মতো কিছু নেই।
আজকে এসটিজিটি আমরা 2022-তে এক্সাম দিয়েছিলাম, এখনও আমাদের প্রসেসিং কমপ্লিট হয়নি, 3 ইয়ার্স রানিং। তার জন্য এসেছিলাম। সিএম এর সাথে অনেকবার দেখা করার চেষ্টা করা হয়েছে অ্যান্ড অ্যাপ্লিকেশনও জমা দেওয়া হয়েছিল অনেকবার, 17-18 বার, কিন্তু এখনও স্যার আমাদের সাথে দেখা করেনি। 3 ইয়ার্স চলছে, 3 ইয়ার্স কমপ্লিট হয়ে 4 ইয়ার্সে পড়বে, 4 বছর হবে। আর কত দেরি করবো? আমাদের মধ্যে অনেক দাদা দিদিরা আছে যারা ওভারেজ হয়ে গেছে, হবে, আমরাও হতে যাচ্ছি, আর কতদিন অপেক্ষা করব?
তো সিএম কেন দেখা করছে নাকি কিছু বুঝতে পারছেন?
এটা তো আমরা বলতে পারছি না যে সিএম আর দেখুন, আমাদের মধ্যে হ্যান্ডিক্যাপও আছে যে এসেছে, যে 2022-এর ফিজিক্যাল হ্যান্ডিক্যাপও আছে যে 2022-এর এসটিজিটি কোয়ালিফাইড, মানে কোয়ালিফাইড বলতে ইয়াতে ফাইনাল মেরিট লিস্টের ভিত্তিতে আমরা বলছি যে আমরা কোয়ালিফাইড।